আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় জনাব মোহাম্মদ শহীদুল্লাহ পিপিএম স্যারে আমাদের পটুয়াখালী জেলার জন্য অনেক কিছু করেছেন। স্যার আমাদের পটুয়াখালী জেলা পুলিশের জন্য এই যে পুলিশ লাইনে অনেক কিছু করেছেন। স্যারে একজন কৃষিবিদের মতো কাজ করেছেন। সেক্ষেত্রে দেখা গেল যে ড্রাগন বাগান করেছেন, করেছেন, পেয়ারা বাগান করেছেন, সবজি বাগান করেছেন, এখানে ডাল হয়েছিল, মুগ ডাল, অনেক কিছু আমাদের জন্য করেছেন স্যার। তো স্যারকে আমরা অভিবাদন জানাই এবং স্যারের প্রতি আমরা সবাই কৃতজ্ঞ, সবাই কৃতজ্ঞ। এদিকে ধরেন আমাদের যে লাল আমাদের পাকছে, হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর ড্রাগন ফল। এই যে পৃষ্ঠপোষক আমাদের সাবেক ট্রাফিক ইন্সপেক্টর জনাব হেলাল আহমেদ, হ্যাঁ, তারই প্রচেষ্টা এবং তার শ্রম আছে পিছনে। স্যারের নির্দেশনা আমাদের এই যে টিআই মহোদয় এই কাজগুলো অনেকটা এগিয়ে নিয়ে গেছেন এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই সফলতা, কত সুন্দর ড্রাগন বাগান আমাদের। প্রিয় দর্শকবৃন্দ এবং যারা
এই হলো পুলিশ, একজন লাগাই যাবে আর একজন এনে।
দেখছেন, তো সেই ক্ষেত্রে দেখা গেল যে আপনাদের আঙ্গিনায় সামান্যতম জায়গা থাকলেও সেখানে আপনারা সবজি বা যেটা হয় মাটি অনুযায়ী যেটা হয় সেটা করুন। দেশকে স্বনির্ভর করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। যার যার জায়গাটুক সে সদ্ব্যবহার করলে আমাদের দেশ সমৃদ্ধ হবে। ফলে ফুলে কৃষিতে সব দিক থেকে আমরা সমৃদ্ধ হব। আমাদের প্রিয় মাতৃভূমি আমরা অনেক দূরে এগিয়ে নিয়ে যাব। তো দেখা গেল যে আমাদের এই পুলিশ লাইনের মধ্যে এই যে কত সুন্দর ড্রাগন বাগান, আমার এই গাছ হয়েছে এবং এগুলো সব পরিকল্পনা মাফিক হয়েছে। আমার মাননীয় পুলিশ সুপার মহোদয়ের পরিকল্পনা মাফিক এগুলো আমরা এই সফলতা দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, স্যারের প্রতি আমরা অসংখ্য অসংখ্য কৃতজ্ঞ এবং অশেষ কৃতজ্ঞতা জানাই স্যারের প্রতি। পাশাপাশি স্যারকে অনেক ধন্যবাদ দেই যে স্যার জেলা পুলিশের জন্য এত সুন্দর বাগান করে দিয়েছেন। তো পাশে এই যে ফুলের বাগান রয়েছে, লাউ ফুলের ফল মূল সব দিকে ভরপুর।
এই যে এখানে আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় 200 পিলারে 800টি ড্রাগন গাছ লাগিয়েছেন। 200 পিলারে 800টি ড্রাগন গাছ লাগিয়েছেন। পুরো বাগান, কত সুন্দর ড্রাগনের বাগান। এই যে এই পাশে রয়েছে পেয়ারা বাগান, পেয়ারা ধরেছে। না, হেলাল সাহেব, এগুলো আমাদের ইয়ে না, ওই যে চাইনিজ বলে এটা না কি জানি বলে, যাতে অল্পতে দেখো তো কত সুন্দর পেয়ারা ধরেছে গাছে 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 ভরপুর। আলহামদুলিল্লাহ, তাই না? এই যে এতক্ষণ আমার এই যে ছেলে, আমার ছেলে তাওসিফ বিন কাউসার আপনাদের এই ভিডিওটা করে সহযোগিতা করেছেন। তো এই যে সবজি বাগান,
ওই যে খুঁটি যেগুলো ওই যে আমাদের পুলিশ লাইনের বাইরে এই খুঁটি দিয়ে আমাদের ছিল না।
কত সুন্দর সবজি বাগান উপহার দিয়েছেন আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়। এখানে যে নারী পুলিশের ব্যারাক, তার সামনে এই ফাঁকা জায়গাটুকুতে এগুলো করেছেন।
ঢেঁড়স, ডাঁটা।
তা আমাদের এই যে সাবেক ট্রাফিক ইন্সপেক্টর আমাদের টিআই মহোদয়, ওনার একটু কথা শুনবো যে এই প্রচেষ্টা স্যারের নির্দেশে উনি এগুলো কিভাবে কি করলেন একটু বলেন।
আসলে পটুয়াখালী জেলা পুলিশের দীর্ঘমেয়াদী কল্যাণের কথা চিন্তা করে আমাদের পটুয়াখালী জেলার সুযোগ্য পুলিশ সুপার স্যার এই যে ড্রাগন, বিশেষ করে এই যে ড্রাগন, এই ড্রাগন এক বছরে শেষ হয়ে যাবে না। আমাদের এই ড্রাগনের রেজাল্ট 50 বছর জেলা পুলিশ এখান থেকে ভোগ করতে পারবে।
আলহামদুলিল্লাহ।
সেই চিন্তা করে স্যার এখানে নিজেই এই যে পিলারগুলো কিন্তু স্যার নিজে তৈরি করছেন। আপনারা জানেন যে স্যার একজন ইঞ্জিনিয়ার। স্যার এখানে পিলার আমরা কিনে আনছিলাম, সেই পিলার স্যারের পছন্দ হয়নি, যার কারণে স্যার নিজে পিলার তৈরি করে এই প্রজেক্টটা স্যার করেছেন। জেলা পুলিশ এটা দীর্ঘদিন এটা রেজাল্ট ভোগ করবে, এই জন্য স্যারকে ধন্যবাদ জানাই।
প্রিয় দর্শকবৃন্দ, শুনলেন আপনারা স্যারের মানে প্রশংসা এবং স্যারের করণীয়। স্যার আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় আমাদের, তিনি চট্টগ্রাম ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় থেকে চুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করেছেন। স্যার আমাদের, স্যার একজন ইঞ্জিনিয়ার। তো আমাদের জেলার কল্যাণের জন্য আমাদের এখানে অনেক কিছু করেছেন। এই যে বাড়ির সামনে যেখান থেকে ডাল উৎপাদন হয়েছে, হ্যাঁ, এই পুকুরে আমাদের এত বড় পুকুর স্যার মাছ চাষ করেছেন।
পুরা পুকুরে মাছ চাষ করেছেন এবং এখান থেকে সবাই উপকৃত হচ্ছে। জেলা পুলিশের সব সদস্যবৃন্দ স্যারের কল্যাণে, স্যারের সৌজন্যে উপকৃত হচ্ছেন। এই যে আমাদের এটা স্যারের বাউকুল বাগান, বাউকুল বাগান করেছেন পুলিশ লাইন্সে। আলহামদুলিল্লাহ, আমরা এটা ঘুরে দেখার সৌভাগ্য আমাদের হলো। মনোরম পরিবেশ, স্যার একটা মনোরম পরিবেশ তৈরি করেছেন আমাদের এই পুলিশ লাইন্সে, পটুয়াখালী জেলা পুলিশ লাইন্সে একটা মনোরম পরিবেশ তৈরি করেছেন। এই যে আমাদের পুকুরের উপর ভাসমান গোলঘর বলে এটাকে না, ওয়াটার ক্যাসেল। আলহামদুলিল্লাহ, স্যারের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।